মনে হচ্ছে সন্ধ্যা লেগে যাচ্ছে, এরকম মনে হচ্ছে না, বাট এখন কিন্তু সন্ধ্যা লাগে না, এখন জাস্ট বাজে। তো আমরা এই সুন্দর রাস্তাটিতে অনেকক্ষণ আসলে ঘোরাফেরা করলাম, বেশ কিছু ছবি টবি উঠালাম এই বৃষ্টির মধ্যেই। অ্যান্ড এখন আমরা যাচ্ছি বাসার দিকে। তো জাস্ট দেখুন এই রাস্তাটার সৌন্দর্য, বৃষ্টি এসে রাস্তার সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। বলার অপেক্ষা নিশ্চয়ই রাখে না কেন এই রাস্তাটাকে আমি number 1 beautiful road of Bogura বলি, just because of this trees. এই গাছগুলোর জন্য রাস্তাটা এতটা সুন্দর। মনে হচ্ছে সন্ধ্যা লেগে যাচ্ছে, এরকম মনে হচ্ছে না, বাট এখন কিন্তু সন্ধ্যা লাগে না, এখন জাস্ট বাজে 5:03, আসর আজান দিচ্ছে, মানে বিকেল পড়লো এই টাইমটাতে, সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে because of আকাশে অনেক মেঘ করছে। The sky is too much very much cloudy. আকাশ অনেক মেঘ, অনেক অনেক মেঘ করেছে আকাশ, এজন্যই আসলে সব কিছু অন্ধকারে ছেয়ে গেছে, সব কিছু অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক, এই রোডটা দেখার জন্য আমরা প্রায় 25 কিলোমিটার রাইড করে তারপর আসলাম জাস্ট এই রোডটার সৌন্দর্য উপভোগ করার জন্য। অ্যান্ড আমরা যথেষ্ট সৌন্দর্য উপভোগ করলাম। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের বৃষ্টিতে ভেজা অ্যান্ড বৃষ্টিতে ভিজতে ভিজতে বগুড়ার সবচেয়ে সুন্দর রাস্তাটিতে আসা।